হুম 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 হুম
আমি তো না খায় টায়ার্ড হয়ে আছিস, আমি তো একদম খেয়ে দেই স্ট্রং।
খায়াটা
হ্যাঁ
একজন আছে সারাক্ষণ।
দেখতেছে আমার কবি কবি
এই কবি, এই যে এই যে
আসো আসো, আমরা দেখি তো আলিজের ইয়োগার্ট আনতে গিয়ে কি আনছে আঙ্কেল।
আসো তো, তুমি দেখবে।
তুমি ওইখান থেকেই দেখো। রুফির পাপাকে পাঠিয়েছিলাম সিঙ্গারা আর পুরি আনার জন্য, আর সে এতগুলো বাজার নিয়ে আসছে। ও মাই গড, ডাল পুরি যে প্রাণ বাংলাদেশের। তো আমি এইভাবে রাখতেছি, ভাবলাম যে একটু দেখা ভিডিও করে ফেলি, তারপর একসাথে রাখা হয়ে যাবে কি কি আনছে, কারণ জানি না। বাচ্চাদের জন্য চিকেন স্টিক, চিকেন নাগেটস, ওয়াও, সিঙ্গারা মজাই হবে মনে হয়। এটা আগে ট্রাই করিনি। সিঙ্গারা কালো যা। আচ্ছা বাসায় কালকে মিষ্টি এতগুলো আনছি, আবার এগুলো নিয়ে আসছে।
কালাজাম,
ও মাই গড, এগুলো কে খাবে বিনে? ও নো,
রসগোল্লা,
ইস, রুফির পাপারে পাঠাইলে কত কিছু যে আজাইরা জিনিস আনে। নিমকি খাইছে কি দুলাভাই আনছে, খায় খায় আর একটু মোটা হবে, ঠিক আছে। এই বিস্কুটটা অবশ্য মজা,
হরলিক্সে চা দিয়া ডুবাই ডুবাই খাইতে অনেক মজা।
এই যে লেবু, এই লেবু কিন্তু আমাদের লন্ডনেই পাওয়া যায়, আর কোনো দেশে এরকম পাওয়া যায় না রে।
হুম,
কত দেশ ঘুরলাম। আমার কাছে এই মুঘলটা ভালো লাগে, মুঘলটা মজা। তারপর
মোগলের প্যাকেটটা সুন্দর।
হুম, করলা আছে না অলরেডি, আরো নিয়ে আসছে।
হ্যাঁ, স্লাইস করা আছে তো ফ্রোজেন।
হ্যাঁ আমার জামাই, আমার জামাই যে কি বলবো, এই আম আনতে ভুলে না, বউ পছন্দ করে সেজন্য আম আনতে ভুলে না।
তুমি অনেক লাকি, এরকম জামাই সবাই হয় না।
আসলে অনেক লাকি। পেঁপে, পেঁপে দিয়ে চিকেন দিয়ে রান্না করে দিলাম, অনেক মজা। পেঁপে আনতে কে বলছে?
ভাইয়ের কাছে মনে হয় ভালো লাগছে, গ্রিন তো একবারে ফ্রেশ।
হ্যাপির হ্যাপির আর রাদিয়ার পছন্দ। অবশ্য এখন আমার অনেক বেশি দরকার, ঠিক আছে রেডি করে দিবি, স্পুন দিয়ে খাবো। একটু আগে আলিজে তুমি কি খাবে মাম্মিকে বললো, ঠিক আছে মাম্মিরে দিয়ে কাজ করাইবা। আর বলে দিছিলাম আলিজের জন্য কি আনতে, ইয়োগার্ট আনতে, লিটল লিটল ইয়োগার্ট আলিজে খাবে এটা। ওকে,
আরে এই যে আমি এই কার্ডটা দিই, ও খুব পছন্দ করে।
হুম, এটা আমাদের সব বাচ্চারা খেয়েছে, ভেজিটেরিয়ান।
ও, এটা যেই বে মজা।
না ভালো তো।
না ওইটা না, এটা মেডিসিনের গন্ধ আছে, ভিটামিন টিটামিন সব মিলে তাহলে আর মজা থাকবে।
ভিটামিন না ভাই আনবো, ভিটামিন থাকবো না।
হুম, এটা আর খাওয়া যাবে না।
আলে ইয়া ইশালের রুম পুরা ফার্মাসি, ছোটখাটো ফার্মাসি।
মানে একটা লোক কোনো কিছুর একটা ইয়া পাইলে হইছে, কিনতে কিনতে যান শেষ করে ফেলবে। কিউকাম্বার। অবশ্য কালকে বাসায় মেহমানও আসবে, তো একটু শপিং। আর আমার কাছে হচ্ছে এখন যেহেতু বাঙালি পাড়াতে আছি, বাংলা খাবারগুলো বেশি পছন্দ, বেশি ভালো লাগে। দেখ আলু নিয়ে আসছে একটু, বিশাল বড় আলু, শেষ হবে না, পাঁচ কেজি। আমি এই মিষ্টিগুলো দেখা একটু ইয়ে লাগছে, আদারওয়াইজ সবকিছু ঠিক আছে।
Is in U U S A and and rubber is rubber is like in U in U K.
দেখি সবাই কি করতেছে। Ishal
So that's what how we say.
খুব গল্প করতেছে।
And this is how we say in pajamas.
Ishal baby.
No, we don't say pajamas in U S A. We say it in.